কেউ বলে কাজা নামাজ পড়তে হবে, আবার কেউ বলে পড়তে হবে না, ক্ষমা চাইলেই হবে। আসলে কোনটা ঠিক? না, যারা বলেন যে পড়তে হবে না তারা ক্ষমা চাইলে হবে এটা বলেন না, তারা বলেন যে এটা মাফ, পড়াই লাগবে না। আসলে এক্ষেত্রে আমি যেই মতটাকে অধিকতর বিশুদ্ধ মনে করি সেটি হলো পড়তে হবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ বিভিন্ন ইমামগণের কাজাউল ফাওয়ায়েদ সম্পর্কিত অধ্যায়গুলো পড়লে এরকমই বোঝা যায়, যার কারণে আমরা এই মতটাকে শক্তিশালী মনে করছি। যারা মনে করেন সালাত ইচ্ছাকৃত আদায় না করলে কাফের হয়ে যায়, তাদের মতে যিনি সালাত আদায় করেন তিনি তো কাফের হয়ে গেছেন, নতুন করে সালাত আদায় শুরু করেছেন মানে নতুন করে ঈমান এনেছেন, তো কাফের হয়ে যাওয়া অবস্থায় নামাজ ত্যাগ করেছেন, সেগুলোর জন্য কোনো হিসেব নেই। কিন্তু তার সঙ্গে স্বামী স্ত্রীর বিচ্ছেদের সম্পর্কটাও চলে আসবে, অনেক বিষয় জটিলতা সেখানে দেখা দিবে এবং আসবে বিধানগুলো। যাই হোক, এটি একটা মত এবং অনেক বড় ওলামা ইকরামের মত এবং এর সপক্ষে অনেক দলিল আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে। কিন্তু সেই হাদিসগুলোর একটা ব্যাখ্যা এটাও করা যায় যে সালাত ত্যাগ করা কুফুরি, সেটাকে এইভাবে ব্যাখ্যা করে এবং ভয়াবহতম অপরাধ এবং এটা একজন মুসলিম এবং কাফের সাথে পার্থক্য নির্ধারণকারী বিষয়। কিন্তু কারোর যদি সালাত আদায় না করার কারণে অপরাধ বোধ থাকে তাহলে তিনি কাফের হবেন না, পাপিষ্ঠ হবেন, চরম পাপিষ্ঠ হবেন এবং কুফুরি করেছেন, কাফের হওয়ার কাছাকাছি চলে গেছেন, এরকম অপরাধ তিনি করেছেন। এই মতটি অধিকতর শক্তিশালী বলে আমাদের কাছে মনে হয়। আমার যতটুকু মনে পড়ে যে সমকালীন ওলামা একরামের মধ্যে বিন বাজ রহমাহুল্লাহ, আল্লামা আলবানী রহমাহুল্লাহ এই মতটি পোষণ করতেন, যদি বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেকের মতে প্রথম মতটি সঠিক তারা মনে করতেন। যাই হোক, তো যার কারণে কাজা হয়ে যাওয়া নামাজগুলো ধীরে ধীরে আদায় করতে হবে। যেহেতু আমরা কাজা নামাজ কেউ না পড়ে থাকলে তাকে কাফের মনে করি না, অতএব সেগুলো আদায় করতে হবে। উমরি কাজা এই শব্দটা নাই, কিন্তু কাজাউল ফাওয়ায়েদ আছে, অর্থাৎ ছুটে যাওয়া নামাজ আদায় করার বিধান আছে।